আপনারা অনেকেই অনেক ধরনের কমেন্ট করেন, আপনাদের জন্য আজকে আমি কিছু কথা বলবো। রক্তের সম্পর্ক অথবা বাবা মেয়ে বা মা বাবার সম্পর্ক কখনো শেষ হয় না। আসলে সব সময় সব কিছু ভিডিওতে দেখানো বা সব কিছু দেখাতেও ভালো লাগে না বা দেখাইও না। আমাদের জীবনের 100% থেকে হয়তো বা 30% আপনাদের সাথে আমি শেয়ার করি। নারায়ণগঞ্জ যাওয়ার পর এবার এত আপুদের ভালোবাসা পেয়েছি, সবাই মানে আমি যেখানেই গিয়েছি সবাই আমার সাথে এসে কথা বলেছে, ছবি তুলেছে। আল্লাহর কাছে এতটুকুই তো চেয়েছিলাম, আলহামদুলিল্লাহ। আজকে ব্লগের মাধ্যমে অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব, তো চলুন দেখে। আসসালামু আলাইকুম। সকালে ঘুম থেকে উঠেই দেখি আমার ভাবি একদম সকাল না দুপুরে উঠেছি, বিরিয়ানি রান্না করেছে দুই পাতিল। অনেক মজা হয়েছিল বিরিয়ানিগুলো, আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। খাবার সবসময় ভালো, খাবার কখনোই খারাপ বলতে হয় না। আর আমি কখনো কারো খাবার খেয়ে ভালো হয় না এটা কখনোই বলি না, কারণ রান্না মানুষ অনেক এফোর্ট দিয়ে করে, যেটা কম হয় বা কিছু হয় সেটা আমি সবসময় ভাবি বা যেই হোক আমি বলি যে কম হয়েছে। বাট ওই দিন বিরিয়ানিটা খুবই খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ, আমাদের সবার খেয়ে ভালো লেগেছে। তো এখানে আমার ভাবি হচ্ছে ভয়েস ওভার দিচ্ছিল আর আমি ওকে চেতাইতেছিলাম যে দেখেন আপনারা কিভাবে সে ভয়েস ওভার দেয়, সে হচ্ছে না তার এই ফেস সে দেখাতেই চাচ্ছে না। আর আমি বলতেছিলাম তুমি আমাকে নিয়ে তোমার ব্লগে ভালো ভালো কথা বলো, ও বলতেছে হ্যাঁ আমি তো ভালো ভালো কথাই বলতেছিলাম। আর এখানে আমার বাবাটা দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, সে অনেক যুদ্ধ করে তার বোনের সাথে ঘুমাইছে, মানে সারাটা সকাল উঠে মানে অনেক ভোরে উঠছে সে, উঠে তার বোনের সাথে যুদ্ধ টুদ্ধ করে এখন ঘুমো দিছে। তারপর আমরা খাওয়া দাওয়া করে শাওয়ার নিয়ে আমি একদম রেডি হতে বসে গেছি। আমরা হচ্ছে আজকে যাব ঘুরতে ফ্যামিলির সবাই একসাথে, তো আমার বাবাও আসবে। অনেকেই জিজ্ঞেস করেন আপনার বাবা কি আপনার ভাইয়ের সাথে থাকে বা কিছু একটা। আচ্ছা, আমার বাবা হচ্ছে আমার দাদু বাড়িতে থাকে, ওইখানে আমাদের নিজেদের বাড়ি করা আছে। সো ওইখানেই আমার দাদু বাড়িতে হচ্ছে আমার মানে আমার দাদু বাড়ি বলতে ওইটা আমার বাবারই বাড়ি, আমার বাবা নিজেই করেছে। সো ওইখানেও হচ্ছে আমার বাবা থাকে। আর আমার বাবা আমার আম্মু যখন ছিল তখনও ওইখানেও থাকতো, আমাদের বাসায়ও থাকতো, দুই বাসা মিলিয়েই থাকতো। যেহেতু আমার দাদা দাদু বয়স্ক মানুষ, অসুস্থই থাকে বেশিরভাগ আমার দাদা, সো এই জন্য ওইখানেই থাকে। তো অনেকেরই এই কোয়েশ্চেন, এটা আমি আজকে একদম ক্লিয়ার করে দিলাম। আর আমার ভাইয়ের কাছেও থাকে, এখন যেহেতু আম্মু নাই একটু কমই থাকা হয়। আর এখন যেহেতু আমার ভাতিজা হয়েছে, আমার ভাবি ওকে নিয়েই পারে না, সো আমার বাবা হচ্ছে ওইখানেই বেশি থাকে। আর আমাদের নারায়ণগঞ্জে ফ্যাক্টরি আছে, সো বাবা ওই ফ্যাক্টরি দেখাশোনা করে, সো উনি সবসময় ব্যস্তই থাকে। আম্মু থাকতেও উনি সবসময় বিজি থাকতো। আর আজকের এই জুতাটা আপনাদের ভাইয়ার পছন্দে আমি নিছি। জুতাটা দেখে মনে হইতে পারে যে অনেক ভারী, বাট না, ট্রাস্ট মি একদমই হালকা, মানে এটা চায়নার একটা প্রোডাক্ট, সো একদমই হালকা। তো আমরা সবাই নামতেছি রেডি টেডি হয়ে। এই জুতাটা আমি বেসিক্যালি কিনেছি ওয়েস্টার্নের সাথে পরার জন্য, ওয়েস্টার্নের সাথে এটা খুবই ভালো লাগবে। আর এই জুতাটা আমি কিনেছি, আমরা কয়েকদিন পর ঘুরতে যাব এই জন্য। তো আজকে ভাবলাম যে পরে ফেলি, পরে দেখি আসলে কেমন লাগে। দুই জোড়া এনেছি, এটা পরলাম আজকে। ঈদে টোটালি আমি হচ্ছে চার জোড়া, হ্যাঁ চার জোড়া জুতাই নিয়েছি আলহামদুলিল্লাহ। সো সবগুলো পরা হয়নি, আরেক জোড়া আছে, তিন জোড়া অলমোস্ট পরা হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে আমরা বের হয়ে গিয়েছি। আমার ভাবি হচ্ছে আমার ভাতিজাকে কোলে নিয়েছে। এই দুষ্টু ছেলেটা এত জ্বালায়, অনেক জ্বালায়। সো জামতলা থেকে আমরা বের হচ্ছি। আমার ভাইয়ের বাসা হচ্ছে জামতলা। অনেকে জিজ্ঞেস করেন যে আপনার ভাইয়ার বাসা কোথায় বা আপনার বাবার বাড়ি কোথায়। জামতলাতে আমি, মানে আমার আম্মু যখন ছিল তখনও আমরা এখানেই থাকতাম। আর আমার মেয়ে রিক্সায় উঠলেই ঘুমিয়ে যায়, আর এটা হচ্ছে ওর ঘুমের টাইম, এজন্য একদম ঘুমিয়ে গেছে। আর আমার মেয়েটা একদম শুকিয়ে গেছিল ঈদের টাইমটাতে, খাওয়া দাওয়া ঠিক মতো হচ্ছিল না, পুরোটা রোজা আমি অনেক বেশি ব্যস্ত ছিলাম কাজ নিয়ে, তো এই জন্য ওকে মানে প্রপার যে সময় দেওয়া, খাওয়ানো একভাবে আমি করতে পারি নাই। যাই হোক, এখন হচ্ছে আমরা চলে আসছি শেখ রাসেল পার্কের এখানে একটা রেস্টুরেন্ট আছে, আমার ভাই বলতেছে এটা নাকি ভালো। তো এখানে যাওয়ার পর দেখলাম যে একদমই জায়গা নাই, এত লাখ লাখ মানুষ রেস্টুরেন্টের মধ্যেও, পার্ক লাঞ্চ এটার মধ্যেও হচ্ছে কোনো জায়গা ছিল না বসার জন্য। সো সুইট সুইট আপুরা, সুইট সুইট ভাইয়ারা হচ্ছে অনেক মানে মানুষ আসছে। আর আমার ভাইকে যদি আমি ভিডিও করতে দেই, ভিডিওর কোনো আগামাতা পাই না। সো এটা হচ্ছে রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা অনেক বড়, অনেক হচ্ছে ভালো, খাবারের দাম অনেক বেশি, বাট রেস্টুরেন্টটা খুবই ভালো লাগছে আমাদের কাছে। তো এখানে আমরা এসে একটু ছবি তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম, এর মধ্যেই ইয়াশার নানা চলে আসবে। আর এখানে ইয়াশা ভিডিও করতে যে ঠাস করে পড়ে গেছে। তো সন্ধ্যার আজানও দিয়ে দিয়েছে, আমরা হচ্ছে কয়েকটা ভিডিও নিচ্ছিলাম। সো আপনাদেরকে বলি, অনেকেই বলেন আপনার বাবার সাথে ছবি দেন না, ভিডিও দেন না, আপনার বাবার সাথে কি সম্পর্ক নেই? আচ্ছা, আপনার মা যদি মারা যায়, আপনার বাবার সাথে কি আপনি রেগুলার ছবি দেন? আর আমার মা যখন ছিল, আমি কি প্রতিদিন আমার মা বাবার সাথে ছবি দিতাম? হ্যাঁ, আমার মার সাথে দিতাম, কারণ তখন আমি আমার মার কাছে থাকতাম। তখন মাত্র আমার কাবিন হয়েছে বা অনেকেই আমাকে চিনেন আমার বিয়ের আগে থেকে। তখন আমি আমার মার বাসায় থাকতাম, প্রতিদিন মার সাথে ঘুরতে যেতাম, খেতে যেতাম, বাবার সাথে খেতে যেতাম। এই জন্য আপনারা ছবি ভিডিও দেখতেন। এখন আমি আমার হাজব্যান্ডের বাসায় থাকি, আমার হাজব্যান্ডের সাথে, শ্বশুর শাশুড়ির সাথেই কিন্তু আপনারা আমার ছবি ভিডিও দেখবেন। আর আমার বাবা আমার বাসায় আসলেও আমি তেমন একটা ছবি ভিডিও এখন দিই না। থাকে না কিছু পার্সোনাল মানুষের চাওয়া, আমার বাবা এই জিনিসগুলো মানে অত একটা এখন পছন্দ করে না। সো অনেকেই জিজ্ঞেস করেন আপনার বাবা কি বিয়ে করেছে, আমি এই জিনিসটা বলতে চাচ্ছি না। আসলে ফ্যামিলিগত ব্যাপারগুলো আমি সবসময় ফ্যামিলিগত রাখারই ট্রাই করি, আমি কখনো ওগুলো পাবলিকলি আনি না বা আনতে চাইও না বা পছন্দও করি না। আর এই জিনিসটা আমার বাবাও পছন্দ করে না। আমার বাবা খুবই ভালো মানুষ। আমার কাছে মানে আমি মনে করি মানুষরূপী যদি কোনো ফেরেশতা থাকে, সেটা আমার কাছে আমার বাবা। আমি আমার বাবাকে ভীষণ ভালোবাসি, আমার বাবাও আমাকে ভীষণ ভালোবাসে। আর হ্যাঁ, অনেকেই জিজ্ঞেস করেছেন কালো বোরকা পরে এটা কে, আপনার মা নাকি? হ্যাঁ, এটা আমার মা। আপনারা সবাই দোয়া করবেন আমার বাবা মা যেন ভালো থাকে। আসলে দুনিয়াতে কেউই সারা জীবন একা থাকতে পারে না বা একা থাকাটাও ঠিক না। প্রত্যেকটা মানুষ তার সংসার নিয়ে, ছেলে মেয়েরা বড় হলে একটা সময় সংসার নিয়ে ব্যস্ত হয়ে যায়। বাবার টেক কেয়ার করা বা ভাইরা কিন্তু করে না, মেয়ে না থাকলে তো আরও বেশি করে না। সো আমি যেহেতু ঢাকাতে থাকি, আমার হাজব্যান্ডের কাজের পারপাসে ইভেন আমি বিজনেস করি এখানে, সো আমাকে এখানেই থাকতে হচ্ছে। তো এই জন্য হচ্ছে আমি ওভাবে আমার ফ্যামিলিকে সময় দিতে পারি। আমি যদি আবার আমার বাবার বাসায় থাকতাম তাহলে প্রতিদিনই আমার বাবার সাথে ভিডিও দেখতেন, কারণ আমার বাবা আমাকে নিয়ে প্রচণ্ড ঘুরতে যায়, প্রচণ্ড খায়, মানে আগে খেত, আমরা অনেক ঘোরাফেরা করতাম বাইরে, অনেক খেতাম, সেটা যারা আমাকে অনেক বছর আগে থেকে চেনেন তারা জানেন। সো এই রেস্টুরেন্টের একটা কথা বলি, খাবারের প্রাইস অনেক বেশি ছিল। আমরা মাত্র কয়জন, আমরা এই কয়জন খেয়েছি, আমাদের অনেক টাকা বিল আসছে, প্রায় হচ্ছে 6000 টাকার মতো বিল আসছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমরা অনেক মজা করে খাইছি সত্যি বলতে, আলহামদুলিল্লাহ। সবাই একসাথে খেলে টাকা কোনো ম্যাটার না, বাট আমার কাছে মনে হয়েছে খাবারের তুলনায় মানে বিল অনেক বেশি আসছে এবং খাবারটাও মজা ছিল। আসলে টাকা বেশি নেওয়া মানে তারা মজা করেই রান্না করছে, কোনোভাবে খারাপ করে রান্না করেনি। আর এখানে আমি আর আমার বাবা একটা ভিডিও করতেছে, আর আমার ভাই 100 বার উঠতেছে আর নষ্ট করতেছে, যদিও আমার মেয়ের জন্যই। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে গেলাম। এখন হচ্ছে আমরা বাসায় চলে যাবার। এখানেই আসা ফুল দেখে তার নানার কাছে আবদার ফুল কিনবে, সো ফুল টুল কিনে বের হয়েছে। এখানে এক আপু আমার সাথে দেখা হয়ে গিয়েছে, আপু আমার সাথে ছবি তুলবে, তো আমি বললাম এখানে তুললো, লাইট আছে। আসলে নারায়ণগঞ্জ আসার পর এত মানুষের ভালোবাসা পেয়েছে আলহামদুলিল্লাহ, সবাই আমাকে চেনে, আমি ব্লেসড আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন।